দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
হ্যাঁ রে, দেখে নি।
উচ্ছ্বসিত কেন আজকে?
হ্যাঁ, কারণ দীর্ঘদিন ধরে আপনারা শুনেছেন যে আমাদের ব্লকের যিনি সভাপতি আবার নতুন করে তার পরিকাঠামো তৈরি করার জন্য একটা খবর ছিল আমাদের কাছে, সেটা আজকে আমাদের পেজ থেকে বেরোইছে। আবার পুনরায় আমাদের গোঘাটের যিনি ব্লক সভাপতি ছিলেন সুমন দিগার মহাশয়, উনি আবার পুনরায় আমাদের গোঘাটের ব্লক সভাপতি হয়েছেন। এই নিয়ে আমাদের আবির মাখার উৎসাহ আছে।
আপনার নাম দাদা?
আমি অমর পণ্ডিত, গোঘাট 2 ব্লকের পূর্ত কর্মাধ্যক্ষ।
সৌমেনদা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সৌমেনদা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মামানি মানুষ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের লড়াই করে রামেন্দ্র জিন্দাবাদ।
বিধানসভা 26-এ তৃণমূল সরকার লড়ছে, লড়বে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
আমার ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি হিসাবে কর্মীদের কি বার্তা দেবেন?
অবশ্যই দায়িত্ব বেড়ে গেল কর্মীদেরকে দায়িত্ব বলবো এটাই যে আরো বেশি সংঘবদ্ধ হয়ে আরো বেশি বেশি করে মানুষের কাছে যেতে হবে। গোঘাট 2 নম্বর ব্লককে দেখিয়ে দিতে হবে যে আমরা পারি, আমরা পারবো।
আগামী দিন যে 26-এর বিধানসভা, নবনির্বাচিত হলেন, কি কর্মীদেরকে কিভাবে গাইড করবেন?
অবশ্যই কর্মীদেরকে সুশৃঙ্খলভাবে যাতে সবাইকে একত্রিত করে একদম পুরনো থেকে নতুন যারা আসতে চায় তাদেরকে প্রত্যেককে একত্রিত করে যাতে আমরা সংঘবদ্ধ লড়াই করতে পারি, এই বার্তাই আমি কর্মীদেরকে দেবো। প্রতিটা কর্মী সেই নির্দেশ শোনার অপেক্ষায় ছিল যাতে দল নির্দেশ দেয়, যারা দল আমার মুখ থেকে এই নির্দেশটাই দল দিতে চেয়েছে যে সমস্ত কর্মীরাই সবাইকে নিয়ে একসাথে সাধারণ মানুষের সাথে যোগাযোগ রেখে দলকে আরো সংগঠিত করবে। 2026-এর জন্য আমরা প্রস্তুত, 2026-এর জন্য আমরা রেডি। গোঘাট 2 নম্বর ব্লক 2026-এর বিধানসভা নির্বাচনে 10 থেকে 12 হাজার ভোটে লিড দিবে, এটুকু আমরা জোর গলায় বলতে পারি। আজকের যে কর্মী সমর্থকদের উচ্ছ্বাস, পুনর্নির্বাচিত হয়ে আজকে খুবই আনন্দ এবং আপ্লুত লাগছে আমাকে।
ধন্যবাদ। উচ্ছ্বসিত কেন আজকে?
হ্যাঁ, কারণ দীর্ঘদিন ধরে আপনারা শুনেছেন যে আমাদের ব্লকের যিনি সভাপতি আবার নতুন করে তার পরিকাঠামো তৈরি করার জন্য একটা খবর ছিল আমাদের কাছে, সেটা আজকে আমাদের পেজ থেকে বেরোইছে। আবার পুনরায় আমাদের গোঘাটের যিনি ব্লক সভাপতি ছিলেন সুমন দিগার মহাশয়, উনি আবার পুনরায় আমাদের গোঘাটের ব্লক সভাপতি হয়েছেন। এই নিয়ে আমাদের আবির মাখার উৎসাহ আছে।
আপনার নাম দাদা?
আমি অমর পণ্ডিত, গোঘাট 2 ব্লকের পূর্ত কর্মাধ্যক্ষ।
সৌমেনদা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সৌমেনদা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মামানি মানুষ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের লড়াই করে রবীন্দ্রনাথ জিন্দাবাদ।
আপনারা জানেন যে মামাটি সরকারের যে মাননীয় মুখ্যমন্ত্রী এবং জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সরকার বা দল তৃণমূল কংগ্রেস এবং গোঘাট 2 নম্বর ব্লকের যে সভাপতি ছিলেন, পুনরায় তাকে সভাপতি নির্বাচন করেছেন তৃণমূল কংগ্রেসের নেত্রী ও সাধারণ সম্পাদক সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়। তো স্বাভাবিকভাবে আমাদের মধ্যে আবেগ উচ্ছ্বাস বেড়েছে, পুনরায় তাকে দায়িত্ব দেওয়ার জন্য কর্মীদের একটা উচ্ছ্বাস আছে। ওই জন্যই আমরা আজকে সবুজে সবুজ রঙে রাঙিয়ে আমরা আজকে আনন্দে আনন্দিত।
আপনার নাম?
আমার নাম বাসুদেব মণ্ডল, বেঙ্গাই অঞ্চলের সহসভাপতি। এবং তার সাথে সাথে জানাই, এই সবুজ সবুজ আবির মাখার সাথে সাথে আসন্ন দুর্গা উৎসবের, শারদীয়া দুর্গা উৎসবের সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।